আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবের ভিসা কি সত্যি কি বন্ধ হয়ে গেছে? যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে যাগা, তাহলে আমাদের যে ভিসাগুলি উঠছে, আমি যে ভিসা উঠছে বা ওকালা হয় নাই বা আমার ওকালা হয়েছে, আমি ফিঙ্গার দিছি, মেইন পাওয়ার হচ্ছে, বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে করেন, প্লাস আমাকে কমেন্টও করেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও দেন, ভয়েসও দেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আমি ফয়সাল আপনাদের সাথে আছি। অনুরোধ হয় প্লিজ ভিডিওটা দেখবেন, দেখে স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, দেখে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আপনারা আমাকে যারা প্রশ্ন করছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিওটা বানানো, এবং যারা প্রশ্ন করেন নাই বা যারা জানেন তারাও ভিডিওটা দেখবেন, দেখে শেয়ার করে দিবেন। আর যারা জানেন না তাদের জন্য তো আমি ইনশাআল্লাহ আশা করি অনেক উপকৃত হবেন। তা আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার তো ভিসা উঠছে, আমি এখন কি ওকালা করতে পারবো? আমার ভিসার জন্য আমি আবেদন করছি, এপ্রুভাল ছিল, আগে এপ্রুভাল হয়েছে, এই ভিসাটা আমার উঠবে? হ্যাঁ, আবার অনেকে বলে বাংলাদেশে ভিসা পাঠাই দিছি, আমি কি এখন আমার ভিসা কি তাসিরা হবে, মেইন পাওয়ার হবে কিনা, বা মেইন পাওয়ার হয়েছে, সবকিছু হয়েছে, ওকে হয়েছে, এখন কি আমি টিকিট টিকিট কাইটাকে আমি যেতে পারবো? মানে বিভিন্ন ধরনের প্রশ্ন এবং বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা যে ভিসা আসছে যেতে পারবো কিনা, ভিসা হয়ে গেছে, বা আমার ফ্লাইট টিকিট এসে পড়ছে, ফ্লাইট হইলে সৌদি আরব এয়ারপোর্ট থেকে ফেরত দিব কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন। দেখেন যাদের ভিসা উঠে গেছে বা যাদের ভিসা ওকাল হয়ে গেছে, তাদের ভিসা ওকালা হয়নি, ভিসা অলরেডি যে কোনো প্রক্রিয়াধীন থাকুক না কেন, বাংলাদেশ এসে পড়তে সৌদি আরবে রয়েছে বা যে কোনো প্রক্রিয়াধীন ভিসাটা রয়েছে এখন বর্তমানে, এক্সাম্পল ধরেন আপনার কোনো সমস্যা নেই, এই ভিসা ভিসা দিয়ে আপনি যেতে পারবেন এবং যার জন্য পাঠাবেন সে আসতে পারবে। মানে ভিসা স্থগিত করেছি চোদ্দটা দেশের জন্য, বাংলাদেশ সহ। এখন বাংলাদেশের যে বিষয়গুলো আগে বাইর হয়েছিল বা যে বিষয়গুলি প্রক্রিয়াধীন ছিল, যে বিষয়গুলি বাহির হয়েছে বা যাদের বিষয়গুলি এখন আছে ওকালা হয়েছে, সবকিছু হয়েছে, ওনারা আসতে পারবেন, এই ধরনের কোনো কথা ওনারা বলে নাই। আমি আগের ভিডিওতে বলছিলাম যে ঈদের দিন হলে আপনি ফ্লাইট যেতে পারবেন, আপনি ভিসা যদি মেন পরে সবকিছু হয়ে যায় আপনি যে কোনো সময় সৌদি আরবে যেতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। তবে বর্তমানে ভিসা স্থগিত করছে, ইনশাল্লাহ জুন মাসের সতেরো আঠারো তারিখে হোক বা জুন মাসের পরবর্তীতে আপনার ভিসা খুলে দিবে। তবে আমরা কিন্তু সবসময় বলতেছি সৌদি সরকার এটা কিন্তু বলে নাই যে ভিসা বন্ধ করে দিয়েছে, স্থগিত করছে। তবে টেকনিক্যালি সমস্যার কারণে এদের যে সাইট, এদের যে অফসাইট, এদের যে সাইবার, ওই সাইডে কিন্তু বর্তমানে চোদ্দটা দেশ দেখাচ্ছে না এবং স্থগিত করে বিশেষ মেইন কারণ হলো হজের জন্য। তা আশা করি যে ভাইকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমার ওকালা হয়েছে, আমার ভিসা হচ্ছে, আবেদন করছি, মেইন পাওয়ার হচ্ছে, তাসিরা হচ্ছে, এগুলিকে আমরা চলমান আছে, আমি কি সৌদি আরব যেতে পারবো কিনা, বা সৌদি আরব ভিসা এখন ওকালা করে পাঠায় ওকালা করে পাঠাতে পারবো কিনা। কথা হইলো আপনার ভিসা যে কোনো প্রসেসে নিয়ে থাকুক না কেন, আপনার ভিসা বাংলাদেশে থাকুক বা সৌদি আরব থাকুক, ভিসা আপনার ওকালা হয় না, ওকালা হবে, আপনার সবকিছু চালু আছে। একমাত্র ভিসার আবেদনটা যে সাইবার সাইটটা ওইটা বন্ধ আছে, ওইটাই বন্ধ করে দিয়েছে। নতুন করে কোনো ভিসা উঠছে না, নতুন করে কোনো ভিসা উঠছে না। তবে পুরানো যে ভিসাগুলি উঠছে বা যে ভিসাগুলি যে ছিল এই ভিসাগুলি বর্তমানে বন্ধ। তবে যারা আবেদন করছেন তাদের ভিসাগুলি প্রক্রিয়াধীন আছে, হয়তো ভাগ্য ভালো হলে উঠতে পারে, আর না হইলে হজের পরে আপনার ভিসাগুলি হাতে পাবেন। এগুলো মেইন কথা। বর্তমানে সৌদি আরবের অনেক দালাল আছে মিথ্যা প্রচার করে, বাংলাদেশে অনেক চ্যানেল আছে, বাংলাদেশে অনেক সাংবাদিক আছে, বাংলাদেশে অনেক নিউজ পেপার আছে, এগুলি মাঝে মাঝে সৌদি আরবের ব্যাপারে মিথ্যা প্রচার করে। আমরা সৌদি আরবে থাকি, ইনশাআল্লাহ সৌদি আরবের সব সাইট নিয়ে কাজ করি। আমরা কিন্তু এদের বাংলাদেশে যারা থাইকা নিউজ করে তাদেরকে ভালো জানি। তো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে যারাই দুশ্চিন্তার মধ্যে আছেন চিন্তামুক্ত হবেন ইনশাআল্লাহ। তাদের জন্য পুনরায় আমার ভিডিওটা করা। আর দালালের চক্রে পড়বেন না, কোনো এজেন্টের কথা শুনবেন না। সৌদি আরবে কিন্তু দালালের অভাব নাই, যারা ভিসা উঠাবেন দালালের কথা শুনবেন না। বাংলাদেশ থেকে যারা যাবেন দালালের কথা শুনবেন না, আপনার যেটা সঠিক তথ্য পাবেন ওই রাস্তায় কাজ করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি আপনাদের দোয়ায়। আমি একামার নাম্বার উঠে থাকি, এয়ারপোর্টে পিন, জাওয়াজতে পিন, মত্ত প্রিন্ট, এবং যারা দরাদা দেশে যেতেন আমার লোক আছে জেদ্দা থেকে পাঠান যাবে, মক্কা থেকে আপনি যেতে পারবেন। প্লাস যারা হুরুপপ্রাপ্ত, আপনার একামার মেয়াদ নাই, একামা হয় নাই, ফাইনাল রেজাল্ট লাগাই যেতেছেন, এই কাজও করে করে থাকি। বিশেষ করে আলহামদুলিল্লাহ চেষ্টা করি সৌদি আরবের সব কাজ করার জন্য। এরপরে যদি কেউ আপনি চিন্তা ভাবনা করেন যে ভিজিট বিষয় আপনি কি কোনো দেশে যাবেন, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আলোচনা সাপেক্ষে আপনাদের কোন দেশে আমরা করে দিতে পারি আমরা চেষ্টা করবো আপনাকে করে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা।